হ্যালো বন্ধু, আপনাদের ভবার ভবানী মন্দির কালনায় পূর্ব বর্ধমানে অবস্থিত। এই পর্বে যা যা দেখবেন সেইগুলো এই পর্বে তুলে ধরা হয়েছে। এখানে ভবার ভবানী মায়ের মহাপুজো হয়। এখানে ভোগের ব্যবস্থা আছে। এই যে 2 নম্বরে লোকাল আসছে, এ হলো কাটোয়া লোকাল। এই আসছে, এই লোকালে করে যাব 2 নম্বরে। আজ আমি কাটোয়া লোকালে করে যাব। এই লোকাল 2 নম্বরে দিয়ে এসছে। এইখান থেকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে অম্বিকা কালনা। এই কাটোয়া লোকালে উঠে গেছি, 8টা 5-এ ছাড়বে। এ হলো কাটোয়া লোকাল, দেখুন ফাঁকা গাড়ি আছে। আজ আপনাদের অম্বিকা কালনা নিয়ে আজ আপনাদের অম্বিকা কালনা ভবার ভবানী মায়ের মন্দির নিয়ে যাচ্ছি। ঢাকা জেলার অন্তর্গত আছে আমতা গ্রাম, তাহাই ছিল দেবী আনন্দময়ীর নাম। কি তার মহান ইচ্ছা, কি তার ছলনা, নাচিয়া নাচিয়া শ্যামা এলেন কালনা। আমি ভবা ভবানী মায়ের মহাপুজো হচ্ছে বৈশাখ মাসের শেষ শনিবার হয়ে থাকে।
কি বুঝি সেবা পূজা তার। রঙ্গ জবা দেহ পায় ঢুকিয়া সংসার।
আচ্ছা, তারপরে দুপুরে প্রসাদ বিতরণ হয়।
চলুন কালনায় ভবার ভবানী মন্দির।
ভবার ভবানী মায়ের আরতি এবং পঞ্চ ফলবলিদান আছে। তারপরে ভবার সাধনা সঙ্গীত, বাউল গান এও আছে, হয়। তারপর ভবার প্রতি শ্রদ্ধার্ঘ উপস্থিত থাকবে ভবার বিভিন্ন মন্দির এবং প্রতিনিধিবৃন্দ ও প্রতিষ্ঠানবৃন্দ। ভবার আনন্দময়ী মন্দির ঢাকা আমতা, ভবার মহাতীর্থ বাতুর কান্দি মুর্শিদাবাদ, ভবার মহাশক্তির আশ্রম সুখচর হচ্ছে সোদপুর, ভবার হরবোলা মন্দির দীঘা মেদিনীপুর, ভবার পূর্ণানন্দ আশ্রম বাবাজিনগর নদিয়া, ভবার ভক্তি প্রদনীয় মন্দির লালগোলা মুর্শিদাবাদ, ভবার ঐতিহ্য মন্দির মাজদিয়া নদিয়া, ভবার সত্যানন্দ আশ্রম লোকপাড়া বীরভূম, ভবার সন্ন্যাসী বাবার আশ্রম কটগড়িয়া বীরভূম, ভবা পাগলার মন্দির তেহট্ট নদিয়া, ভবার মুক্তি আশ্রম ফুলিয়া নদিয়া, ভবার জগৎ জননী মন্দির খোলা সোদপুর, ভবার মদনমোহন মন্দির বাগুইহাটি, ভবা পাগলা সাধনা সঙ্গীত সম্মেলন দমদম, ভবার ভাবনা ব্যারাকপুর, ভবা পাগলার সাধনা সঙ্গীত আসর শিয়ালদা, ভবা পাগলার বাউল মঞ্চ জয়দেব কেন্দুলি, ভবা পাগলার সাধনা সঙ্গীত কৃষ্ণনগর, ভাত জংলা এবং অন্যান্য প্রতিষ্ঠা সমূহ।
কালনা অম্বিকা কালনায় প্রস্থান করছে। চলুন আপনাদের কালনায় নিয়ে
ভবা পাগলা মন্দিরে নিয়ে এসেছি, চলুন ভবা পাগলার মন্দির। এই ঢোকার মুখেই আপনারা পেয়ে যাবেন ভবার গীতা মঞ্চ এবং দুর্গা মন্দির। আজ কালনার আপনাদের ভবার ভবানী মন্দিরে এনেছি। চলুন, ভবা পাগলা বলে খ্যাত। এ হলো ক্ষীরক্ষ পুকুরের পাড় ভবা পাগলার। শ্রী শ্রী স্বামী শিবানন্দ গিরি মহারাজ এই স্থানটি দেখিয়েছিলেন। এটি নন্দনকানন। এ হচ্ছে রুদ্রগর্জন দমন করিতেছে রামধনুর্ধারী ভবা পাগলা। চলুন ভবার ভবানী মন্দিরে নিয়ে যাচ্ছি ভবা পাগলা। লেখা আছে, শুধু চোখ বুলাইয়া দেখলেই দেখা হয় না মা, মন দিয়ে দেখতে হয়। অতীব সত্য কথা ভবা পাগলা। চলুন এই মন্দিরের প্রাঙ্গণ, এই হলো মন্দির প্রাঙ্গণ। হচ্ছে হাঁড়ি কাঠ, দেখুন এখানে হাঁড়ি কাঠ আছে মন্দির।
ভবার ভবানী মাকে দর্শন করুন। বৈশাখের শেষে শনিবার মায়ের বিষ্ণুরূপ ধারণ করে শ্রী শ্রী গ্রহ রাজ পুজো হয়। এগুলো হচ্ছে আমাদের ভবা পাগলা, এগুলো নিজের হাতে কাজ।
হ্যাঁ, এঁকে করেছে।
এইগুলো আর কি আছে?
ওগুলো নিজে এঁকেছে সব।
এগুলো নিজে এঁকেছে ভবা পাগলা। আচ্ছা, ওনার সম্বন্ধে কিছু বলতে পারবেন? ভবা পাগলা সম্বন্ধে দু চার কথা।
হ্যাঁ, বলবো। আপনি আসুন, তার শয়ন ঘরটা দেখাই। ফটো দেখাতে গিয়ে ভিডিও করা বারণ, জানেন দাদা।
ও,
কি করছেন? প্রসাদ আর বেশি নেই, একটু আছে, দিয়ে দিই। এই নিন।
আমরা দুপুরে এখন তো প্রসাদ কুপন কেটেছি।
সে ভালো করেছেন, একটু ভোগ খান না, মায়ের ভোগ একটু খান,
সে এটা হচ্ছে আসল প্রসাদ।
হ্যাঁ নিশ্চয়ই।
ওটাও আসল।
হ্যাঁ হ্যাঁ
এখানে যেটা খাবেন সেইটাই প্রসাদ।
দেখুন প্রসাদ দিচ্ছে।
এই নিন। ওই উনি হচ্ছেন যখন আমার ঠাকুর মানে ভবার যে মা গয়া সুন্দরী।
হ্যাঁ, আপনি কি আগে পরিচয় বলে দিন আপনি।
আপনার নামটা?
আমার নাম অর্চনা সাহা। আমি ভবার যে যমজ ভাই তার মেয়ে।
আচ্ছা।
5 মিনিটের বড় হচ্ছে আমার বাবা, আর 5 মিনিটের ছোট হচ্ছে ভবা পাগলা, বুঝলেন তো? আচ্ছা, ভবা পাগলা যখন জন্ম নেন, তার আগে যখন মায়ের গর্ভে যখন ছিলেন, তখন উনি পেটের মধ্যে হাসতো খেলতো। ভবা পাগলার মা খুব ভয় পেয়ে গেছিলেন। অনেক ডাক্তার কবিরাজ বাংলাদেশে আর কি দেখিয়েছে, জমিদার ছিলেন, অনেক কিছুই করেছেন, কিন্তু কিছু হয়নি তাতে, কম মানে সারাতে পারেননি। তারপরে ভবা পাগলা ঠিক যখন তাকে 8 মাস গর্ভবতী, মানে ভবার মা গয়া সুন্দরী ভবার মায়ের নাম, তখন উনি একটা গর্ভযাত্রা, পেটের মধ্যে হাসতো খেলতো, তার জন্য উনি ভয় পেয়ে যেতেন। তারপরে যখন উনি বেরিয়ে মানে দেখলো যে মাকে তো ভালো করতে পারছে না ডাক্তার, তখন ভবার যে মাসি আর কি, মানে মায়ের বোন, তার নাম দ্বারকা সুন্দরী, বাবার মায়ের নাম গয়া সুন্দরী, উনি দেখাশোনা করতেন। উনি দেখছে যে গর্ভযন্ত্রণা উঠেছে, একটা বাচ্চা বেরিয়ে এলো ছোটো, বেরিয়ে এসে বললো একটা কথা বলবে না, চুপ, একটা পাথরের বাটি নিয়ে আসো সাদা। সেই পাথরের বাটির মধ্যে উনি দাঁড়িয়ে বললো যে আমি আমার মাকে ভালো করে দিলাম, আমার মা এখন ভালো হয়ে যাবে, আমি আবার 3 মাস পর আসবো। আমি যে এসেছিলাম এই পাথরের বাটিতে রক্তমাখা পায়ের ছাপ রেখে উনি মাকে ভালো করে দিয়ে বেরিয়ে গেলেন। আর গর্ভে রইলেন যমজ ভাইয়ের যে যিনি নাম দেবেন তিনি রইলেন, উনি চলে গেলেন। বলে আমরা আবার 3 মাস পরে আসবো। আচ্ছা, 3 মাস পরে ঠিক উনি আবার
ভূমিষ্ঠ হলে।
ভূমিষ্ঠ হলেন, 11 মাসে তো মহাপুরুষের জন্ম হয়, 3 মাস পরে হলো।
হুম।
হওয়ার পরে তখন ওইভাবেই তখন ওই যে মন্দিরের যেটা আমাদের পাথরের যে মাটিটা, সেই পাথরের মাটিটা যখন উনি 10-12 বছর হলো তখন তার বড় ভাইকে বললেন, মানে 5 মিনিটের বড় যে, বলে তুমি এটাকে মন্দির করো ভাই। ওইটাকে মন্দির করলো কেটে কেটে, সেটা আছে এখানে দেখবেন।
ওই ভেতরে আছে।
হ্যাঁ দেখাবো। সেই মন্দির করলো, ওই মন্দিরটাকে উনি যেখানে পায়ের ছাপ ছিল সেটাকে কালি দিয়ে বন্ধ করে দিল, আর ওপর দিকে সাদা যে তার মধ্যে মায়ের মূর্তি দিল উনি পায়ের ছাপের উল্টো দিকে। তাহলে বুঝতে পারছেন উনি কে ছিলেন।
হুম।
হ্যাঁ, আর জন্ম নিয়ে বেরিয়েই আবার চলে এলেন, চিনতেন কী ছিলেন আমার আর ব্যাখ্যা করে বলতে হবে না।
আর ব্যাখ্যা
বলার দরকার নেই।
হ্যাঁ, তারপরে ওইটার মধ্যে মায়ের মূর্তি দিল, বুঝলেন? ওই মায়ের মূর্তি দিল, ওইটা দেখেন ওই যে মন্দিরে আছে, ওইখানে আছে।
কবে এখানে উনি চলে এলেন?
তারপরে যখন মানে এ দেশে ও দেশে দু দেশেই যেতেন, হ্যাঁ ভাগাভাগি আগের থেকে যাতায়াত করতেন।
যেটা ভাগাভাগির সময়। ও
তারপরে উনি এই যে কোষ্ঠী পাথরের মূর্তিটা আগে বাংলাদেশে আগে মাটির মূর্তি ছিল, সেই মূর্তিটা একবার চুরি করে, মানে যখন এদেশে উনি এসেছিলেন সময় সেই মাটির মূর্তি অনেক গয়না টয়না পরাতেন তো, সেই মাটির মূর্তি
ও
চুরি যায়।
চুরি করে নিয়ে গিয়ে তার গয়না খুলতে গিয়ে দেখে সব মাটি, পায়নি। কিন্তু উনি আবার স্বপ্ন দিয়েছিলেন, যিনি করে দিয়েছেন মানে তাকে স্বপ্ন দিয়েছে, আমি তো বাংলাদেশে আমতায় থাকি, আমতা গ্রাম, তুমি আমাকে কোষ্ঠী পাথরে করে দাও। তখন সেই ঠিকানা খুঁজে ঠিক ভবা পাগলার কাছে আসে, ওই যে কোষ্ঠী পাথরের মূর্তি এটা এখান থেকে নিয়ে গেছে, আবার ওখান থেকে নিয়ে এসে।
আচ্ছা, এই এই যে আশ্রমটা কতদিন হলো এই মন্দির?
এই আশ্রমটা ওখানে দেখবেন লেখা আছে, জানেন তো, কতদিন আমরাও তো ছোটো ছিলাম, আমরা মায়ের মুখে যতগুলো শুনেছি ততগুলো বলতে পারলাম।
আচ্ছা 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 আচ্ছা।
আবার ঠিক 12 বছর বয়সে এইটুকু জানালা দিয়ে উনি বেরিয়ে গেছিলেন, জানেন, মানে ওই তার, হ্যাঁ তাকে ওই যে কোনো একটা ঘটনা ঘটেছিল, ঠাকুমা খুব রেগে গেছিলেন, বড় বৌদিকে বলেছিল, যাই হোক তোকে তালা বন্ধ করে রেখে দিয়ে, মানে ছেকল দিয়ে রেখে দিয়েছিল।
মানে অলৌকিক ঘটনা।
তখন দেখে এইটুকু জানলা, 3 ইঞ্চি জানলা দিয়ে বেরিয়ে যাচ্ছেন। বলে তখন বললো, তুমি কাকে আটকে রাখো, জন্মেই যে কথা বলে সে মনুষ্য নয়। এটা বলার জন্য এই ঘটনাটা বলে।
আচ্ছা, এখানে শুনেছি উত্তম কুমার আসতো।
হ্যাঁ, এই যে উত্তম খানের ফটো আছে।
ও, দেখুন এখানে উত্তম কুমার আসতো।
ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
তো এখানে দুপুরে প্রসাদের ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, আপনি ওখানে গিয়ে টিকিট কাটবেন। ওখানে ভবার নাতি বউ আছে,
হুম। আচ্ছা আচ্ছা,
আচ্ছা,
বুঝলেন, ওখানে বসে আছে, না অফিস ঘরে বসে।
উনি আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, এক মহিলা আছেন।
হ্যাঁ হ্যাঁ
আর এখানে মূল্য হচ্ছে কত?
70 টাকা।
70 টাকা।
জানেন, এটা হচ্ছে আদি মন্দির।
সারা বছর ভবার ভবানী মন্দিরের ট্রাস্টের মাধ্যমে সেবা কাজ হয়ে থাকে এবং রক্তদান শিবির, দাতব্য চিকিৎসালয়, প্রতিবন্ধীদের বিনামূল্যে প্রশিক্ষণ, প্রতিদিন 10টা থেকে দুপুর 11টার মধ্যে ভবানী মন্দিরের তো শিষ্য এবং শিশুদের মধ্যে প্রসাদ বিতরণ হয়।
এটা হচ্ছে ভবার ভুবনমোহন এবং শ্যামসুন্দর। এখানে বলি হয় আদা, কলা, শশা, আখ, কুমড়ো বলি হয় ভবা পাগলা, কালীবাড়ি, কালনা, বর্ধমান। দেখুন ভবা পাগলার মন্দির, কত গাছগাছালি আছে, এগুলো দেখুন। ভবার ভবানী মন্দির পাবলিক ট্রাস্ট, এ হলো পাবলিক ট্রাস্ট ভবার ভবানী মন্দির। এটা হলো সমাধি মন্দির। চলুন সমাধি মন্দির। এখানে অনেক ভবার সমাধি মন্দিরে বিশ্বে কেউ ছিল না আপন, সেই যেন আপন, সেই মোরে করেছে গোপনে, তাই মহানন্দে। এই হচ্ছে জনমের মতন ভবা ঘুমিয়ে গেলেন।
ভবার ভবানী মন্দিরে দুস্থ ব্যক্তিদের বিভিন্ন ক্ষেত্রে সাহায্যদান, বস্ত্রদান হয়। থ্যালাসেমিয়া আক্রান্ত ঔষধ বিতরণ হয়। রাখি বন্ধন এবং শারদীয়া আনন্দদান উৎসব বস্ত্রদান হয়। প্রতিবন্ধীদের স্বাবলম্বী হওয়ার প্রশিক্ষণ হয়। বেলা শেষে বৃদ্ধ ও বৃদ্ধাশ্রমে ফল মিষ্টি বিতরণ, ভবার জীবনী বইয়ের বিবরণ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ কৃতি ছাত্র ছাত্রীদের মধ্যে পাঠ্যপুস্তক বিতরণ হয়।
তুলসী গাছও আছে, তুলসী মঞ্চ। মহাদেব নৃত্য করছে নটরাজের মতন। আর দেখুন ত্রিশূল আছে। এটা হচ্ছে ব্রহ্মময়ী তলায় বটে জড়িয়ে ধরা, মিথ্যা কথা বলা নয় এখানে। এ হলো ভবা পাগলার ব্রহ্মময়ী তলার বটে।
এবারে আমরা ভবার ভবানী মন্দিরে প্রসাদ গ্রহণ করতে গেলাম। প্রসাদের মূল্য 70 টাকা। প্রথমে এলো ভাত, তারপর ডাল, লাউ, তারপরে লাউয়ের তরকারি, তারপরে একটা চচ্চড়ি, তারপরে এলো হচ্ছে পনির এর তরকারি, আলু পনিরের তরকারি, তারপরে এলো হচ্ছে আপনার চাটনি, তারপর লাস্টে এলো হচ্ছে চাটনির পর পায়েস। আমরা তৃপ্তি ভরে খেয়ে ভবার পাগলার মন্দির থেকে।
তৃপ্তি ভরে প্রসাদ গ্রহণ করলাম।
ভবা পাগলার মন্দিরে প্রথমে এলো ভাত, ডাল, তারপরে হচ্ছে লাউয়ের দুরকম তরকারি, একটা শাকের তরকারি, তারপরে পনিরের তরকারি, তারপর আপনার এলো চাটনি আর হচ্ছে পায়েস। তৃপ্তি ভরে খেয়ে আপনাদের ভবা পাগলার আশ্রম আজ বা আশ্রম বা মন্দির দর্শন করালাম। আপনাদের যদি এই ব্লগটা ভালো লেগে থাকে আপনারা একটা লাইক দেবেন এবং যত শেয়ার করবেন, অনেকে বাড়ি থেকে যারা এই করতে পারে না বা যারা আসতে চায় তাদের কিভাবে আসতে হয় সেটাও দেখিয়ে দিয়ে বলে দিচ্ছি। আপনারা শিয়ালদা বা হাওড়া কাটোয়া লোকালে উঠে অম্বিকা কালনায় নেমে বলবেন ভবা পাগলার আশ্রম যাব, আপনাদের যে কেউ নিয়ে আসবে। বা এখানে ভোগের কুপন বুক করে আপনারা পুরো কালনা শহর দর্শন করতে পারেন। তা আমি ভবা পাগলার আশ্রমটাকে একটা আলাদাভাবে ব্লগের মাধ্যমে দেখাচ্ছি, কেন এখানে ভোগ গ্রহণ করেছি এবং এখানে বিশ্রামও নিয়েছি, সেই জন্য ভবা পাগলার আশ্রমটাকে আমি আলাদাভাবে আপনাদের তুলে ধরছি। তা আপনারা এই ভবা পাগলার আশ্রম বা মন্দির এখানে যা যা ব্যবস্থা আছে, যা যা সবই ইন্টারভিউ নিয়েছি, তারপরে নিজে তুলে ধরেছি। যদি এটা ভালো লেগে মনে করেন একটা লাইক করবেন এবং শেয়ার করবেন, যত জানতে পারবে। এবং যারা এখনও এই ব্লগটা দেখার পর যদি আইকন বোতামটা টিপে দেন তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দেন আইকন বোতাম টিপে, তাহলে আমি যখনই কোনো ব্লগ বানাবো আপনারা পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় ভবা পাগলা বলে আমি আমার গন্তব্যস্থলে চললাম।
ভবা পাগলার বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে বৈশাখের শেষ শনিবার মায়ের বিষ্ণুরূপ ধারণ করে। আচ্ছা, পবিত্র গুরু পূর্ণিমা পালন হয়। গুরুপীঠে ভবা মন্দিরে গুরু পূজা ও ভবা সঙ্গীত অনুষ্ঠান হয়। কোজাগরী লক্ষ্মী পূজা হয়। বিদ্যাদেবী সরস্বতী মায়ের পূজা, গান, আরাধনা এবং দীপাবলির পূর্ণলগ্নে ভবা ভবানীর বিশেষ পুজো। 12ই ফাল্গুন মহাযোগ ভবা পাগলার ভবাযোগ দিবস ও ভবার জ্যেষ্ঠ পুত্র শ্রী শরৎ চৌধুরীর তিরোধান দিবস প্রসাদ বিবরণ। আচ্ছা, প্রতি জন্ম অষ্টমী তিথিতে ভবার ভবন ভ্রমণে ভোগ রাগ।
পুজো ভবার ভবন মোহনের প্রতিষ্ঠা দিবস পালন, প্রসাদ বিতরণ হয়। প্রতি সকাল ও সন্ধে ভবার ভবানী মন্দিরে ভবার সাধনা সঙ্গীত হয়। ভবার ভবানী মন্দিরে যা যা অনুষ্ঠান হয় সেগুলো আমি তুলে ধরলাম এবং আপনারা কীভাবে আসবেন সেটাও আমি এখানে তুলে ধরলাম। তাই এই ব্লগটা দেখার পর আপনারা মতামত জানাবেন। ভবার ভবানী মন্দির কালনায় অবস্থিত, পূর্ব বর্ধমানে। এখানে আসতে কোনো অসুবিধা নেই। সকাল সন্ধ্যা সাধনা সঙ্গীত, ভবার ভক্তবাস, ভক্ত সেবা এবং ভবার সঙ্গীত একাডেমি, ভবার সংগ্রহশালা এবং দুস্থদের সাহায্য করা। জয় ভবা।